এখনই আপনার মোবাইল থেকে yt studio অ্যাপসটাকে Delete করে ফেলেন। আমি দেখেন আমার yt studio অ্যাপসটাকে আপনাদের সামনে এখন আনইনস্টল করে দিচ্ছি। দেখেন yt studio অ্যাপসটাকে আমি এখনই আনইনস্টল করে দিলাম। এই yt studio অ্যাপসের কারণে আপনার চ্যানেলে ভিউজ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না, ওয়াচ টাইম বাড়ে না, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না, গ্রো হচ্ছে না, যত ধরনের সমস্যা আছে সব কিছুর মূল হচ্ছে এই yt studio apps. এই yt studio অ্যাপসটা যতদিন আপনার মোবাইলে থাকবে আপনার ইউটিউবার হওয়া কিন্তু আর হবে না। আপনি কখনো সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন না। কেন হতে পারবেন না সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, ইউটিউবে কাজ করছেন, সঠিক তথ্য জানবেন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন আপনি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন এবং আপনি ইউটিউব থেকে ইনকাম করে টাকা হাতে আনতে পারবেন। সহজ কথা হচ্ছে এটা। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার ইউটিউব ক্যারিয়ারটা চেঞ্জ করে দিতে পারে। এই yt studio অ্যাপসটা আপনি কি কাজে ব্যবহার করেন, বারবার রিফ্রেশ করেন, ভিউজ কয়টা বাড়লো, সাবস্ক্রাইবার কয়টা বাড়লো, ওয়াচ টাইম কতটুকু হলো, তারপর যাদের মনিটেশন আছে তারা কি করে, কয়টা ইনকাম বাড়লো, কয় টাকা আসলো, ডলারগুলো চেক করে বারবার। কিন্তু এই yt studio অ্যাপসটার একটা ডেস্কটপ ভার্সন আছে, ক্রোম ব্রাউজারকে ডেস্কটপ মোড করে, সেটা কিন্তু খুব কমই ব্যবহার করি আমরা। আমরা জাস্ট ট্যাগ বসানোর ক্ষেত্রে আমরা সেটাকে ব্যবহার করি, studio dot YouTube dot com, ওখানে গিয়ে ড্যাশবোর্ডটা খুব কমই চেক করি। বেশিরভাগই কিন্তু আমরা yt studio অ্যাপসটাকে ব্যবহার করে থাকি। কিন্তু এই yt studio অ্যাপসটা আপনি ব্যবহার করেন কোনো সমস্যা নেই, কিন্তু সঠিকভাবে আপনাকে ব্যবহার করা জানতে হবে। সঠিকভাবে যদি আপনি yt studio অ্যাপসটাকে ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা গ্রো না হয়, উল্টো আপনার চ্যানেলটা কিন্তু ডেড হয়ে যেতে পারে। উল্টো আপনার চ্যানেলটা ডেড হয়ে যেতে পারে, কারণ আপনি সারাক্ষণ যখন আপনি রিফ্রেশ করবেন তখন আপনার কন্টেন্ট ক্রিয়েশনে আপনি সময় দিতে পারবেন না, আপনি ভিডিওর স্ক্রিপ্ট লেখার জন্য আপনি সময় দিতে পারবেন না, কোন টপিক্সে ভিডিও তৈরি করবেন সেই ভাবনাটা কিন্তু আপনি নষ্ট হয়ে যাবে, থিঙ্কিং পাওয়ারটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তারপর যে ভিডিও এডিটিংয়ে আপনি সময় দিতে পারবেন না। অর্থাৎ এ টু জেড যখন আপনার বারবার রিফ্রেশ করতে করতে দেখবেন যে আপনার সব সিগন্যাল নিচের দিকে, অর্থাৎ ভিডিওটা ডাউন, তেমন একটা ভালো পারফর্ম করেন নাই, তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনার পরবর্তী ভিডিওটা কিন্তু আর ভালো করতে পারবেন না, পরবর্তী ভিডিওটা কিন্তু আর ভালোভাবে তৈরি করা আপনার পক্ষে সম্ভব হবে না। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ এই yt studio অ্যাপসটাকে কিন্তু আমি আনইনস্টল করে দিলাম। এখন আমি yt studio অ্যাপসটাকে আবার নামাবো। দেখেন প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর yt studio অ্যাপসটাকে ইনস্টল করছি। এই yt studio অ্যাপসটা আপনি কোথাও ঘুরতে গেলেও আপনি চেক করেন, ঘুম থেকে হঠাৎ করে উঠে চেক করেন, রাত দিন চব্বিশ ঘন্টা আপনি এটাকে চেক করেন, মানে এটা আপনি চেক করতে হবে, এটা চেক না করলে আপনার পেটের ভাত হজম হবে না। এই ভুলটা একটা সময় আমিও করতাম, রাত দিন চব্বিশ ঘন্টা কোথাও বাইরে গেলে বাইরে গেলে আমি কি করতাম, এমবি ঢুকিয়ে নিতাম yt studio অ্যাপসটাকে বারবার চেক করার জন্য। এই ভুলটা করা যাবে না। সঠিকভাবে যদি আপনি yt studio অ্যাপসটাকে ইউটিলাইজ করতে পারেন, সদ্ব্যবহার করতে পারেন, বিশ্বাস করেন আপনার ইউটিউবিং করা কেউ ঠেকাতে পারবে না, ইউটিউবে সফল হওয়া কেউ ঠেকাতে পারবে না, আপনি সাকসেস হবেনই হবেন। কারণ এই yt studio অ্যাপসের মধ্যে কিন্তু ইউটিউব আমাদেরকে সিক্রেট সব কিছু দেখিয়ে দিচ্ছে, আমাদের চ্যানেলে ভুল কোথায় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, কিন্তু আমরা দেখি না। এই যে চোখ থাকতে অন্ধ, সেরকম আর কি।
yt studio অ্যাপসের মধ্যে ইউটিউব আমাদেরকে দেখিয়ে দিচ্ছে আমার চ্যানেলটা কোথায় সমস্যা, কোন ধরনের কন্টেন্ট আমার তৈরি করা দরকার, আমার দর্শকরা অন্য চ্যানেলের কোন ভিডিওগুলোকে দেখে, তাদের ইন্টারেস্ট কি, বর্তমানে ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে আপনার ক্যাটাগরিতে কোন টপিকসগুলো, সেগুলোও লিখে দিচ্ছে, তারপর আপনি দেখতে পান না। তাহলে আপনি কিভাবে আপনি ইউটিউবার হবেন? yt studio অ্যাপসে এখন থেকে এই যে রিফ্রেশ করার ক্ষেত্রে বারবার রিফ্রেশ করা এটা বন্ধ করেন। একবার দুইবার, হয়তো দুই তিন দিন পর একবার দুইবার এরকম রিফ্রেশ করবেন, ঠিক আছে? কোনো একটা ভিডিও ছাড়ার পর যদি বারবার এইভাবে দেখেন আপনি কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাবেন। কেন? কারণ আপনি যখন দেখবেন যে আপনার লাস্ট ভিডিওটা খারাপ রেজাল্ট দিয়েছে আপনাকে, সেক্ষেত্রে আপনার পরবর্তী ভিডিওটা ভালো না হওয়াটাই কিন্তু স্বাভাবিক। তো আমি আবার ইনস্টল করলাম, ইনস্টল করার পর এখানে ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম। ওপেনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি আমার চ্যানেলটাকে লগ ইন করে নিলাম, গেট স্টার্টে ক্লিক করলাম। তারপর এখানে অ্যানালিটিক্সের মধ্যে আমি ক্লিক করে দিলাম। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, এখানে যে সেকশনগুলো আছে এগুলো মনোযোগ সহকারে পড়বেন। Your October recap is here, অর্থাৎ অক্টোবর মাসে আপনার চ্যানেলে কোন কোন ভিডিওগুলো ভালো চলেছিল, কি কি ভুল ছিল, সব কিছু এখানে দেখাবে। ক্লিক করে একটার পর একটা দেখে নেবেন। তারপর top tips for your thumbnails, মানে আপনার চ্যানেলে কোন থাম্বনেলগুলো ভালো চলছে, কোন থাম্বনেলগুলোর মধ্যে আপনার ইমপ্রুভমেন্ট আনা দরকার, এই ব্যাপারে কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছে। কারণ থাম্বনেল যদি ভালো না হয়, আপনার ভিডিও ভালো হওয়া সত্ত্বেও কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সরা দেখবে না। তারপর এখানে দেখেন your weekly recap is here, প্রত্যেক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেলের আমলনামা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, আপনার কোন ভিডিওটা কি পরিমাণ পারফর্ম করেছিল এটা দেখতে পারবেন। How viewers find your videos, দর্শকরা কিভাবে আপনার ভিডিওগুলোকে খুঁজে পেয়েছিল সেটা কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তারপর এখানে দেখেন টপ কন্টেন্ট, টপ কন্টেন্ট যে সেকশনটা আছে এখানে যেই ভিডিওগুলো আছে লাস্ট আঠাশ দিনে আপনার চ্যানেলের দর্শকরা যেই ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখেছিল সেই ভিডিও টপিকসগুলোতে আপনি বারবার কন্টেন্ট তৈরি করবেন। এতে করে কি হবে, আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দ্রুত কমপ্লিট হয়ে যাবে, চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে। কারণ যারা এই ভিডিওগুলো লাস্ট আঠাশ দিনে দেখেছিল তাদের কিন্তু এই টপিক্সে কিন্তু আগ্রহ রয়েছে। সুতরাং এসব টপিক্সে যদি আপনি আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, দেখবেন আপনার চ্যানেলে অডিয়েন্স সারা জীবন থাকবে। ওকে, এটা গেল। তারপর এখান থেকে আপনি যাবেন অডিয়েন্স ট্যাবের মধ্যে। অডিয়েন্স ট্যাবের মধ্যে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু বেশ কিছু সিক্রেট বিষয় রয়েছে, এগুলো আপনি শিখতে পারবেন। এখানে দেখেন when your viewers are on YouTube, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে ঘরগুলোতে হালকা কালার ওই সময় কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স কম থাকে, আর যে ঘরগুলোতে ডিপ কালার ওই সময় কিন্তু দর্শকরা বেশি থাকে। সুতরাং ডিপ কালার ঘরগুলোতে ভিডিও বানানোর চেষ্টা করবেন। যেমন ধরেন আমার চ্যানেলে সোমবার, সোমবারে অ্যাক্টিভ অডিয়েন্স কখন বেশি থাকে দেখতে পাচ্ছি এগুলোতে হালকা কালার। এখানে দেখেন সন্ধ্যা ছয়টা, আঠারোটা মানে সন্ধ্যা ছয়টার, তাহলে ছয়টার পর হল সাতটা, তাহলে সাতটার সময় আমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স নাই। আপনারা দেখেন আটটা, নয়টা, দশটা, এই তিনটার সময় আমার চ্যানেলে অডিয়েন্স আছে, আটটা, নয়টা, দশটা, তারপর এগারোটা, বারোটা অডিয়েন্স নাই। সুতরাং এখান থেকে আপনি বুঝতে পারবেন কখন আপনার ভিডিও ছাড়া উচিত বা কখন ভিডিও ছাড়া দরকার, এটা আপনি বুঝতে পারবেন। তারপরে এখানে দেখেন what your audience watches, আপনার দর্শকরা কোন কোন চ্যানেলের ভিডিওগুলোকে দেখে, ঠিক আছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনি এখানে একটা লিস্ট পাচ্ছেন। এসব টপিক্সে ভিডিও তৈরি করলে এক, দুই, তিন, চার, পাঁচ বা চোদ্দোটা ভিডিও লিস্ট আছে, এসব টপিক্সে ভিডিও তৈরি করলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। Channel that your audience watches, আমার দর্শকরা অন্যান্য চ্যানেলে যে ভিডিওগুলোকে দেখে সেই লিস্টটাও কিন্তু আমি এখানে পেয়ে যাচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে দেখেন আরেকটা সেকশন আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেন্ডস, এটার মধ্যে কী কী আছে। আমি যদি ট্রেন্ডসের মধ্যে ক্লিক করি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ট্রেন্ডস। এখানে দেখেন আপনারা অনেকে আছেন যে ট্রেন্ডিং কন্টেন্ট খুঁজে পান না, অনেকে আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করে যে আমি আমি তো নিউজ ভিডিও নিয়ে কাজ করি না, তাহলে আমি ট্রেন্ডিং কন্টেন্ট কোথায় খুঁজে পাবো? অবশ্যই আপনি খুঁজে পাবেন। দেখেন এখানে টপ সার্চেস, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যেই ভিডিও টপিকসগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইরাল, মানে বর্তমানে বেশি সার্চ করতেছে দর্শকরা। এসব টপিকস যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, নিশ্চিত থাকতে পারেন আপনার চ্যানেলটা ভাইরাল হবেই হবে। ওকে, এসব টপিকস খুব গুরুত্বপূর্ণ। তারপর রিসেন্ট ভিডিওস, এগুলো খেয়াল করবেন, রিসেন্টলি আপনার দর্শকরা কোন কোন ভিডিওগুলোকে বেশি দেখতেছে, কোন কোন ভিডিওকে বেশি দেখতেছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এসইও করতে পারবেন এখান থেকে, এই যে এক্সপ্লোর এক্সপ্লোর টপিকস, এখানে ক্লিক করে আপনি কিন্তু সুন্দরভাবে এসইও করতে পারবেন, আপনার ভিডিওগুলোকে এসইও করতে পারবেন। কোন কিওয়ার্ডে কি পরিমাণ সার্চ করা হচ্ছে, কোন কিওয়ার্ডের সার্চ ভলিউম কীরকম, কোন কিওয়ার্ড ব্যবহার করলে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে, এটা আপনি অল্প সময় জানতে পারবেন। তারপরে এখানে দেখেন একটা কোয়েশ্চেন চিহ্ন আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু একটা আর্টিকেল চলে এসেছে। তারপর এখানে দেখেন ক্রিয়েটর টিপস, এখানে ক্লিক করবেন। ক্রিয়েটর টিপস এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখেন ইউটিউব নিচ থেকে আমাদেরকে সাজেশন দিচ্ছে, লং ভিডিও, তারপর লাইভ করলে, তারপর শর্ট টিপস, এগুলো করলে চ্যানেলে কি কি উপকার হয়। তাহলে আমি যদি এখানে এই যে লং ভিডিও এটার মধ্যে যদি আমি ক্লিক করি, ভিডিও টিপসের মধ্যে যদি আমি ক্লিক করি, তাহলে এখানে দেখেন বেশ কিছু সাজেশন রয়েছে। দেখেন এখানে বেসিক ফিচার, এটার মধ্যে কি কি আছে, why chose YouTube, আপনি কেন ইউটিউবকে নির্বাচন করলেন, why chose video, কীভাবে ভিডিও নির্বাচন করলেন, YouTube video upload tips, video upload করার সময় কোন কোন ভুল করা যাবে না, কি কীভাবে সঠিকভাবে আপলোড করতে হয়, এই টিপস পাবেন। Tips to optimize your video, thumbnail and title tips, tips for video descriptions, upload schedule tips, channel security tips, এগুলো কিন্তু আপনি জানতে পারবেন। তার প্রোডাকশন, ভিডিও ইকুইপমেন্ট টিপস, কীভাবে কাজ করলে দ্রুত ভাইরাল হবে, এগুলো কিন্তু আপনি সব বিস্তারিত এখানে প্রয়োজনে ট্রান্সলেট করে বাংলা করে নেবেন, ঠিক আছে, আপনি শিখতে পারবেন। Filming tips, tips to film with mobile, video editing tips শিখতে পারবেন। পলিসিজ অ্যান্ড গাইডলাইন্স, এগুলোর কারণে অনেকের চ্যানেলে স্ট্রাইক চলে আসে, এগুলো ভালোভাবে পড়বেন। YouTube policies and guideline tips, copyright tips, tips for copyright removals, tips to find safe music, community guideline tips, তারপর হচ্ছে বিল্ড কমিউনিটি, এখানে দেখেন কি কি আছে। বিল্ড কমিউনিটির মধ্যে আছে post tips, tips to build community with comments, YouTube premiere tips, YouTube banner and profile picture tips, understand your performance, এখানে কি কি আছে, সার্চ অ্যান্ড ডিসকভারি টিপস, কীভাবে কাজ করে YouTube search and discovery system, তার watch time drop tips, watch time কেন কেটে নিয়ে যায় এটা বুঝতে পারবেন, podcast discovery tips, YouTube analytics tips, post and channel performance, content tab tips, content tab analytics tips, tips to learn what content to create, new and returning viewers tips, tips to learn who your viewers are, tips to learn what viewers are watching. Okay, make money on YouTube, এই সেকশনের মধ্যে আছে কি tips on how to make money on YouTube, tips for getting brand deals, tips for driving brand deals, YouTube partner program tips, tips on how ads work, channel membership tips আছে, তারপর shopping tips, super chat and super stickers tips, super thanks tips, develop your content strategy, tips to establish your fan base, tips for creating inclusive content, collaboration tips, wellbeing tips, tips for dealing with creator burnout. তো এগুলো বিস্তারিত একটা আর্টিকেল, প্রত্যেকটার মধ্যে ক্লিক করে করে যদি আপনি পড়েন, আপনি ইউটিউবে একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে পারবেন, এটা আমি নিশ্চয়তা দিতে পারি আপনাকে। সুতরাং yt Studio অ্যাপসটাকে সঠিকভাবে ব্যবহার করলে চ্যানেল ডেড হওয়ার পরিবর্তে গ্রো করবে, কিন্তু বারবার রিফ্রেশ করে সময় নষ্ট করার কিছু নেই। বারবার রিফ্রেশ করে সময় নষ্ট করবেন না, আবার বলছি বন্ধুরা। এই যে দেখেন yt Studio অ্যাপসটাকে আপনারা, আমি হয়তো Delete করে দিচ্ছি, অনেকে ভুল বুঝতে পারেন, আমি কেন Delete করতে বললাম সেটা কিন্তু আমি ব্যাখ্যা করেছি এই ভিডিওটার মধ্যে। ওকে বন্ধুরা, আপনাদের জন্য আমার কয়েকটা সার্ভিস রয়েছে পার্সোনালি। লাইভের মধ্যে অনেক সময় এক থেকে দেড় ঘন্টা থাকি, সাত থেকে আট হাজার মানুষ কমেন্ট করে, সবার চ্যানেল চেক করা সম্ভব হয় না। কেউ চাইলে পার্সোনালি আমার সার্ভিসটা নিতে পারেন। ইউটিউব চ্যানেল চেক সার্ভিস একশো টাকা, ঠিক আছে। আপনারা লং টাইম কাজ করছেন, হয়তো আপনি জানেন না আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, যে ক্যাটাগরিতে কাজ করছেন হয়তো মনিটাইজেশন নাও হতে পারে, মনিটাইজেশন রিজেক্ট করে দিতে পারে। যদি আপনি আগে থেকে জানতে পারেন আপনার চ্যানেলে ভুল কোথায়, মনিটাইজেশন হবে কিনা, তাহলে কিন্তু আপনার পক্ষে একজন সাকসেসফুল ইউটিউবার হওয়া সম্ভব। তো আপনি চাইলে আমাকে পার্সোনালি নক করে আপনার চ্যানেলটা মাত্র একশো টাকা দিয়ে চেক করাতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দিব এবং স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল না দিয়ে মেসেজ অথবা ভয়েস দিবেন, ঠিক আছে। আমি ফ্রি হয়ে আপনার মেসেজটা দেখবো। ওকে, চেক করাতে পারবেন। আপনি একটা ভিডিও আকারে পাঠানো হবে, আপনার টাইমটা সেভ হবে, আপনার চ্যানেলের কোথায় কী সমস্যা সব কিছু জানানো হবে, বিস্তারিত চেক করা হবে, banner, logo, title, tag, description, তারপর হচ্ছে যে আপনার চ্যানেলের এসইও ঠিক আছে কিনা, ভিডিও প্লে করে দেখবো কয়েকটা, এবং আপনাকে ফাইনাল বলে দিব কি করা উচিত। ওকে, তারপর হচ্ছে আপনার চ্যানেলের জন্য আরেকটা সার্ভিস আছে, সেটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা, ঠিক আছে, পনেরোশো তিরিশ টাকা। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। পনেরোশো তিরিশ টাকা এই সার্ভিসটার মধ্যে কী কী আছে, আপনার চ্যানেলের সব সেটিংস আমি ঠিক করে দিব, চ্যানেল ম্যানেজার দিতে হবে আমাকে, সব সেটিংস আমি ঠিক করে দিব। আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে আপনার চ্যানেলের জন্য যে কিওয়ার্ডটা সবচেয়ে ভালো মনে হবে সবচেয়ে ভাইরাল কিওয়ার্ডটাকে আমি বসিয়ে দেবো যাতে করে আপনার চ্যানেলটা আস্তে আস্তে র্যাঙ্কের দিকে চলে যায়। ওকে, এমনকি সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব অ্যালগরিদম আপনার চ্যানেলটাকে তুলে ধরে, আস্তে আস্তে সার্চে যায়। এই কাজটা আমি করে দিব। ডেসক্রিপশন বক্সটা সঠিকভাবে ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে এসইও করে দিব। তারপর হচ্ছে ব্যানার লোগো আমি ফ্রিতে করে দিব। এই সার্ভিসটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। তারপর যে সার্ভিসটা আছে সেটা হচ্ছে যে মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরি করার কোর্স। এই লাইভ ক্লাসের মধ্যে আপনি একদম এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের আপনি একদম মাস্টার হয়ে যাবেন, থাম্বনেল তৈরি করতে পারবেন। এবং নিউজ চ্যানেল থেকে শুরু করে ব্লগ চ্যানেল থেকে শুরু করে অনেক সিক্রেট বিষয় যেগুলো ইউটিউবে অনেক ভিডিওতে আপনি পাবেন না, এ ধরনের জিনিসটা শেখানো হবে। আপনারা অনেকে আছে কুকিং চ্যানেল নিয়ে কাজ করেন, ব্লগ চ্যানেল নিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে যে দুইটা বা তিনটা ছবিকে আমরা একসাথে করেন, একসাথে করে আপনারা জোড়া দিয়ে একটা থাম্বনেল তৈরি করেন, কিন্তু সেটা বোঝা যায় যে এখানে আপনি জোড়া দিয়েছেন। তো আমি এমন কিছু এডিটিং আপনাদেরকে শেখাবো যাতে করে আপনি একদম প্রফেশনাল কম্পিউটার কাজটা আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে? একদম news channel, blog channel, cooking channel, আপনি যে কোনো চ্যানেলে আপনি কাজ করতে পারবেন। আমাদের কোর্সটা করলে পাঁচশো দশ টাকা, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরি করার কোর্স। তারপর মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স, এটা হচ্ছে যে এক হাজার বিশ টাকা। এই কোর্সটা কিন্তু আপনি চাইলে করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আরেকটা সার্ভিস আছে আমাদের, সেটা হচ্ছে যে YouTube video S E O, YouTube video S E O, এই কোর্সটা হচ্ছে যে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা এই কোর্সটার মধ্যে আপনার এ টু জেড আমি দশ বছরে যা যা শিখলাম সব কিছু আপনার সাথে শেয়ার করা হবে। যত ধরনের ইউটিউবের সিক্রেটস যা যা আপনার অজানা আছে সব কিছু আপনাকে বলে দেওয়া হবে। এবং এই কোর্সের মধ্যে আমি আপনাদেরকে যেগুলো শিখাবো সেগুলো হচ্ছে যে টেকনিকে আমি আপনাদেরকে শিখাবো শর্টকাট টেকনিক। এই টেকনিকে আপনি কোনো ভিডিওর মধ্যে এই টেকনিকগুলো পাবেন না, কারণ এই টেকনিকগুলো হচ্ছে আমার নিজের উদ্ভাবিত। এই টেকনিকগুলো আমি নিজেই রিসার্চ করে বের করেছি, শর্টকাট কীভাবে একটা ভিডিওকে র্যাঙ্কে নেওয়া যায়, শর্টকাট কীভাবে একটা ভিডিওকে সার্চে ফেলা যায়। এবং আমি দেড় মাসে আমার কয়েকটা চ্যানেলকে মনিটাইজেশন করতে সক্ষম হয়েছি। এই চ্যানেলটাও দেড় মাসে মনিটাইজেশন করা কিভাবে করলাম, এই সিক্রেটসগুলো কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। কিভাবে কাজ করলে আপনি দ্রুত চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন, কিভাবে ভাইরাল ভিডিও নিচে আপনার ভিডিওকে ফেলতে পারবেন, কিভাবে এক থেকে দুই মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে সর্বোচ্চ আপনি একটা ভিডিওকে সঠিকভাবে এসইও করবেন, ভাইরাল ভিডিওর সাজেস্টে নিতে পারবেন, সার্চে ফেলতে পারবেন। এই কাজগুলো আপনাকে শেখানো হবে। Yt Studio অ্যাপসের যাবতীয় ব্যবহার আপনাকে শেখানো হবে, ভিডিও আপলোড করার যাবতীয় নিয়ম আপনাকে শিখিয়ে দেওয়া হবে, কোথায় কোন সেটিংস করতে হবে সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এই সার্ভিসটা হচ্ছে যে এক হাজার বিশ টাকা, ঠিক আছে? আমি দশ বছরে যা যা শিখেছি, যে ভুলগুলো করেছিলাম সেগুলো আপনাদেরকে বলে দেখা দেওয়া হবে, যাতে করে আপনি এই ভুলটা না করেন।
আপনার ভিডিওগুলো যাতে সার্চে যায় সেজন্য টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনের বক্সে যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো কোথা থেকে খুঁজে বের করবেন এবং কিভাবে কোন শর্ট টেকনিকে খুঁজে বের করলে আপনার কষ্ট কম হবে, সব কিছু শিখিয়ে দেওয়া হবে লাইভ ক্লাসে। এবং ইউটিউব সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য আমার সাথে নক করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। অনেকের আছে যে অ্যাডসেন্সের মধ্যে প্রবলেম থাকে, এরার চলে আসে, লাল কালারের এরার চলে আসে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ সলভ করে দেওয়া হবে। চার্জ প্রযোজ্য, পার্সোনালি সার্ভিসের জন্য চার্জ দিতে হবে। ওকে, তো আমার যতটুকু সক্ষমতা আছে আপনার প্রবলেমটা যদি আমি সলভ করতে পারি আপনাকে অবশ্যই করে দিব, আর না করতে পারলে তো নাই, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।